আজ অনেক অনেক দিন পরে আমি আমার গার্ডেন থেকে আবার একটা ভিডিও স্টার্ট করলাম। এখন আর বাইরে খুব একটা বেশি আসা হয় না, কারণ বিকাল থেকে বাহিরে ঠান্ডা শুরু হয়ে যায়। তো যেই ঠান্ডা এখন পড়েছে ওই ঠান্ডা গাছের জন্য একদম পারফেক্ট, কিন্তু আসলে আমাদের জন্য ভালোই ঠান্ডা। তো সেই জন্য আর আসলে আমার ব্যাকয়ার্ডে খুব একটা বেশি আসা হয় না। আজকে প্রায় এক মাস যাবৎ আমি গার্ডেনে ঠিক খুব একটা বেশি সময় দেই না, আর এর ফলাফল হচ্ছে এইটা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা হয়েছে আমার গার্ডেনে। কারণ হচ্ছে এখন যেহেতু বাতাস বাহিরে প্রচণ্ড, আশেপাশের থেকে অনেক অনেক পাতা এসে জমা হয়ে যায়, আর সেগুলো ক্লিন করাও কিন্তু অনেক ডিফিকাল্ট, কারণ এই বাতাসের মধ্যে এগুলো ক্লিন করে কোনো লাভ হবে না, আবার সেই পাতা এসে জমবে। প্রতি বছর এই টাইমটাতে অনেক বেশি ঠান্ডা থাকে, কিন্তু এই বছর উইন্টার আসবে আসবে করে উকি দিয়েও কিন্তু আসছে না। মানে ঠান্ডাটা ভালোই, কিন্তু যেই পরিমাণ ঠান্ডা পড়লে গাছ নষ্ট হয়ে যাবে সেই পরিমাণ ঠান্ডা এখনও আসেনি। তো এই গাছগুলো তো সব আমি ভিতরে নিয়ে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আবার হচ্ছে যখন একটু হালকা হালকা গরম হয়েছিল তখন আমি বের করেছি। এখন এই যে সব গাছ, আর মাশাল্লাহ এখনও গাছে মোটামুটি সবজি আছে, যতটুকু যা আছে রিজিক আল্লাহ রেখেছে। আপনাদের সাথে ভাবলাম যে শেষবারের মতো শেয়ার করি, হয়তোবা এরপরে আর গার্ডেন থেকে ভিডিও আমার করা হবে না। এটাই হচ্ছে আমার এই বছরের last video from my garden. দেখি আজকে বা কালকের মধ্যে যতটুকু সম্ভব হয় গার্ডেনটাকে একটু ক্লিন করব, কারণ এই অবস্থা দেখলে আমার গার্ডেনের প্রতি খুবই খারাপ লাগে, কারণ আমার এত সুন্দর গার্ডেনটা এরকম অগোছালো ময়লা হয়ে আছে। যতটুকু সম্ভব দেখি ক্লিন করার ট্রাই করব। এই বাতাসে আসলে ক্লিন করা যায় না, কারণ যেই ময়লা আমি উঠাবো সেই ময়লাই আবার গার্ডেনে এসে পড়বে। যাই হোক, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব যে আজকে আমি গার্ডেন থেকে কি কি তুলে নিচ্ছি, কারণ এই যে বাহিরে প্রচণ্ড প্রচণ্ড বাতাস, আর তার সাথে হচ্ছে ঠান্ডাও শুরু হয়েছে হালকা হালকা। তো আমার গাছে এখনও মরিচ আছে অনেক, ভাবছিলাম যে কিছু মরিচ এখান থেকে তুলে নিব। তো এই যে আমি কিছু তুলেছি অলরেডি, আর কিছু এখনও গাছে রয়ে গিয়েছে যেগুলো কিনা হচ্ছে যে তুলবো। আর আমি এখন হচ্ছে বেশিরভাগই যা ফ্রোজেন করার তো করে ফেলেছি, আর যেগুলো হচ্ছে গার্ডেনে আছে গাছে এগুলো আমি ফ্রেশ ফ্রেশ এখান থেকে নিয়ে হচ্ছে আমার তরকারিতে আমি ইউজ করি। তারপরও অনেক মরিচ হয়ে গিয়েছিল, ভাবলাম যে একটু তুলি। এই যে দেখেন কি পরিমাণ বড় বড় সাইজের মরিচ হয়ে গিয়েছে গাছে, আর এখনও অনেক অনেক মরিচ আমার গাছের ভিতরে, অথচ কিন্তু এই টাইমটাতে আসলে থাকার কথা না। আর এখনও ফুলই করছে, দেখেন এই যে এখানে ফুল, এখনও গাছে অনেক অনেক ফুল। আমি জানি না এগুলা থেকে আর মরিচ হওয়ার চান্স আছে কিনা, বাট দেখা যাক কি হয়। এখানে হলো আমি কিছু মরিচ তুলেছি অল্প পরিমাণে, আরগুলো যা আছে সব গাছেই থাকবে। আমি গাছ থেকে নিয়ে নিয়ে যতদিন পারি ফ্রেশ খাবো আর কি। এরপর যখন শেষ হয়ে যাবে তখন তো শেষ হবেই। আমার বাগান বিলাসে খুব সুন্দর ফুল ফুটে আছে, খুবই সুন্দর। আমি হয়তো বা এই এই সপ্তাহে বা হচ্ছে নেক্সট উইকে হয়তো গাছগুলো আবার ঘরে নিয়ে যাব, কারণ এর পরের উইক থেকে হয়তো বা হালকা হালকা মানে ভালোই ঠান্ডা পড়া শুরু হবে, তখন আর আসলে গাছ নষ্ট হয়ে যাবে। তো এই জন্য যতটুকু পারি এই সপ্তাহটা রেখে নেক্সট উইকে গাছগুলো ঘরে ঢুকিয়ে ফেলবো। সব গাছই ভালো আছে, শুধুমাত্র আমার কাঠগোলাপটা। আমার জামাই যখন এই পটটা চেঞ্জ করলো তখন মনে হয় সে ফুটা করেনি নিচে, সেই জন্য পানি জমে গিয়েছে আর আমার গাছটা একদম মরা মরা হয়ে গিয়েছে। এত সুন্দর হেলদি একটা গাছ ছিল, আমার এত কষ্ট লেগেছে বলার বাইরে। তারপরেও দেখি এখনো হোপ আছে, কারণ এই সাইডটাতে হচ্ছে যে এখনো হচ্ছে পাতা দেখা যাচ্ছে ফ্রেশ। দেখা যাক কি হয়। আর বেলি ফুল গাছে একটা বেলি ফুটে আছে, সাইজটা অবশ্য একদম ছোট হয়ে গিয়েছে, বাট এই বেলি ফুলের ঘ্রাণটা অনেক অনেক সুন্দর। দেখেন আল্লাহ যখন কিছু রিজিকে রাখে তখন আসলে কেউই নষ্ট করতে পারে না সেটা। আমার এই গাছে এখন পর্যন্ত এত এত ক্যাপসিকাম ধরে আছে, আজকে এই ক্যাপসিকামগুলো সব তুলবো এখানে, তারপরে এখানে। ইভেন সাইজটা এত বড় হয়েছে বলার বাইরে। সাথে এখানে একটা রেড ক্যাপসিকামও আছে, মনে হয় এটা পচে গিয়েছে। এই জন্যই আসলে আজকে তুলে ফেলছি, কারণ এর বেশি থাকলে যদি আবার নষ্ট হয়ে যায়। এত কষ্ট করে গাছ আমাকে মানে গিফট করছে কোনো জিনিস, সেটা যদি নষ্ট করি কিভাবে হয় বলেন। তো আমি হচ্ছে এখন একটা একটা করে তুলে নেই এই ক্যাপসিকামগুলো। খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একদম ফ্রেশ, এটা হয়তো আর একটু বড় হবে। আমি এগুলো সব ফ্রোজেন করে ফেলবো, কারণ এতগুলো তো আর একসাথে খাওয়া যাবে না। পুরা উইন্টারে আমার হয়তো আর না কিনলেও চলবে। এই সামারে আমি একটা ক্যাপসিকামও হচ্ছে বাগান মানে কি বলে বাজার থেকে কিনে খাইনি, সব আমার গার্ডেন থেকে তুলে তুলে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই উইন্টারও মনে হয় না আর কিনে খেতে হবে, গাছের গুলাই যথেষ্ট। এই যে কত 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 ধরে আছে এখনো নিয়ে।
আল্লাহ যখন কিছু দিবে সেটা আসলে একদম ঢেলে দিয়ে দেয়। দেখেন এইটা সাইজ হচ্ছে এইগুলার মধ্যে একদম বড় সাইজটা, আমার পুরা হাতের তালু, খুবই বড় সাইজ। আর টমেটো আমি তো আসলে ফ্রোজেন করতে করতে লিটারালি টায়ার্ড হয়ে গিয়েছি। আর এখন টমেটো গাছ হচ্ছে উপর থেকে সব ভেঙে একদম ঝাপড়ি নিচে হয়ে ঝাপড়ি হয়ে গিয়েছে একদম। আর এখনো হচ্ছে গাছে এত এত টমেটো, এত এত টমেটো। আমার এগুলো সব তুলতে হবে, জানি না আমি এগুলো তুলতে পারবো কিনা। এত এত টমেটো তুলেও শেষ করা যাবে না। আর মাশাআল্লাহ এক একটার সাইজ যদি আমি একটু দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর। আমার মনে হয় আমার এত বছরের গার্ডেনিংয়ে এটা হচ্ছে ফার্স্ট টাইম এত এত টমেটোর ফলন হয়েছে, একদম সুপার ডুপার ফলন হয়েছে। আর এই গাছে তো সব পেকে আছে, একদম সব পেকে টসটসা হয়ে আছে। এগুলো সব তুলতে হবে, দেখি কতটুকু তুলতে পারি। আর এই হচ্ছে বেগুন গাছের অবস্থা। এখন পর্যন্ত বেগুন মোটামুটি খেয়েছি, আমি জানি না এর মধ্যে আর বেগুন ধরবে কিনা, কারণ অলরেডি কয়েকদিন আগেও আমি একটা বেগুন নিয়ে গিয়েছিলাম, ওইটা দিয়ে ভর্তা করে খেয়েছি। আর গাছে তো এখন অলরেডি অনেক অনেক পাতা হয়ে গিয়েছে। আমি তো সবসময় পাতা ক্লিন করে দিই, কিন্তু এখন যেহেতু খুব একটা বেশি ফলন হওয়ার চান্স নেই, সেই জন্য হচ্ছে যে আর ক্লিনও করবো না, আপাতত যেভাবে আছে এভাবেই থাকবে। যে কয়দিন ফলন ধরে ধরবে, না হলে হচ্ছে যেগুলো সব ফেলে দিতে হবে। আর কচু গাছের অবস্থা তো কিছুই বলবো না, কারণ আমি এগুলো সব কেটে ফেলেছিলাম। আমি দেখি এগুলোকে কি করব, কারণ এইটার থেকে নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবার হচ্ছে যে নতুন পাতা গজাবে বা নতুন করে উঠবে। এখন দেখা যাক এটাকে কিভাবে সেভ করি আমি উইন্টারের জন্য। এই হচ্ছে আমার ঢেঁড়স গাছের অবস্থা। একদম উপরে এখনো কিছু ঢেঁড়স আছে যেগুলো কিনা খাওয়ার উপযোগী নাই। আর এইভাবে গাছটা হয়তো কেটে ফেলে দিব, এগুলো আর খাওয়া যাবে না। এই গাছের অবস্থাও শেষ। আর এইদিকে হচ্ছে আমার টক পাতা গাছ ছিল, যেটা কিনা এখনো অল্প কয়েকটা টক পাতা আছে, বাট বাকিগুলা হচ্ছে যে আমার জামাই সব ক্লিন করে ফেলে দিয়েছে এই সাইড থেকে, কারণ পুরা ঝাপড়ি হয়ে গিয়েছিল এই সাইডটাতে। এই যে এগুলা হচ্ছে ওই সাইডের গাছগুলা কেটে কেটে এখানে রাখা হয়েছে, পরে এগুলা সব ব্যাগে ব্যাগে ভরে ট্রাশ করতে হবে। সামারে গার্ডেন প্রস্তুত করা হচ্ছে একরকম কষ্ট, আবার উইন্টারে হচ্ছে যে গার্ডেন ক্লিন করা আরেক রকম কষ্ট। দুই সাইড থেকেই অনেক বেশি কষ্ট, বাট আলহামদুলিল্লাহ তারপরেও এই সাইডের গোলাপ ফুলগুলো দেখতে কি যে সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
আর এই পাশে হচ্ছে আমার লাউ গাছ, এখন পর্যন্ত এখান থেকে লাউ শাক নিয়ে খাওয়া যাবে। দেখা যাক কি হয়। পুঁই শাক আর হবে না, কারণ পুঁই শাক অলরেডি সব শেষ, সেগুলো ফেলে দিতে হবে। এখান থেকে কিছু লাউ পাতা নিয়ে এখনো খাওয়ার উপযোগী আছে। এই সাইডটাতে যদিও মোটামুটি মরে গিয়েছে, কিন্তু আজকে আমি গার্ডেনে এসে দেখলাম বিশাল একটা লাউ আমার মাচার মধ্যে হয়ে আছে। এই যে, জানি না আমার ফেন্স থেকে বাইরেও চলে গিয়েছে গাছ, জানি না ওই পাশে কিছু ধরেছে কিনা, দেখবনি বাইরে গিয়ে। আর মাচায় আর কোনো লাউ আছে কিনা সেটাও জানি না। ওই যে ওই পাশে কিছু লাউ আছে মাচার উপরে, আবার এই পাশেও একটা আছে। এগুলো হয়তো কেটে কাউকে দিয়ে দিতে হবে, কারণ আর খেতে ইচ্ছা করছে না। এই বছর পুরাটা এত এত লাউ খেয়েছি, আমার বাচ্চারাও সব টায়ার্ড হয়ে গিয়েছে। আর এই হলো চিচিঙ্গার অবস্থা, একদমই শেষ, মোটামুটি একদম শেষ পর্যায়ে। এটা হচ্ছে কেটে ফেলে দিতে হবে। আর যেগুলো গাছে আছে আসলে এগুলো খাওয়া যাবে না, কারণ এগুলো অলরেডি নষ্ট হয়ে গিয়েছে ঠান্ডায়। সো এগুলো আর খাওয়ার আশা করি না। বাট আনফর্চুনেটলি আমি গার্ডেনে যেহেতু অনেক দিন আসা হয় না খুব একটা বেশি, এই জন্য আমি এগুলা নিতে পারিনি, না হলে এগুলা নিয়ে কিন্তু খেতেই পারতাম। আর এই সাইডটাতে হচ্ছে আমার কলমি শাক এখনও আছে, দেখি আজকে যদি না তুলতে পারি কালকে এসে এখান থেকে তুলে নিয়ে যাব কিছু কলমি শাক, যেটা কিনা একদম লাস্ট পর্যায়ের আর কি। যতটুকু তুলতে পারি সেটা একদিন রান্না করে খাবো। আর এই ডাটাগুলো আমি হচ্ছে ফেলে দিব। ডাটা কাটার মতো এত কষ্টের জিনিস আর আছে কিনা আমি জানি না, তো আমার মনে হচ্ছে না যে এগুলো আমি আর খাবো, এগুলো সব আমি ফেলে দিব। ইনশাল্লাহ নেক্সট ইয়ার হয়তো বা আবার সুন্দর করে অর্গানাইজ করব, আপনাদেরকে আরও কিছু আইডিয়া দিব। যারা আমার গার্ডেনের ভিডিওগুলো লাইক করেন তারা হচ্ছে আমার ভিডিওতে শেয়ার করে দিতে পারেন ভিডিওটা চাইলে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।